মোহনপুর পুর পরিষদ কার্যালয় প্রাঙ্গণে মোহনপুর মহকুমা শাসক সুভাষ দত্ত, মোহনপুর মহকুমার শাসক কার্যালয় কর্মী এবং টিএসএস অফিসার অ্যাসোসিয়েশনের উদ্যোগে মোহনপুর পুর পরিষদের সাফাই কর্মীদের মধ্যে শাড়ি বিতরণ করা হয়। পাশাপাশি সাফাইয়ের কাজে ব্যবহৃত বিভিন্ন সামগ্রীও বিতরণ করা হয়। এই সময় উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের বিদ্যুৎ ও কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ এবং সিইও মোহনপুর মহকুমা শাসক সুভাষ দত্ত, মোহনপুর পুর পরিষদের চেয়ারপারসন অনিতা দেবনাথ সহ অন্যান্যরা। এই কর্মসূচির মধ্য দিয়ে ইংরেজি নববর্ষ দু হাজার পঁচিশ উপলক্ষে মোহনপুর পরিষদের সাফাই কর্মীদের আর্থিক সম্মানী প্রদানের ঘোষণাও দেন মন্ত্রী রতনলাল নাথ।
মোহনপুরকে স্বচ্ছ রাখো এবং ত্রিপুরা রাজ্যের মধ্যে এক নম্বর স্বচ্ছ শহর যাতে মোহনপুর হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমাদের প্রধানমন্ত্রীর মেইন পারপাস হলো যে স্বচ্ছ ভারত, স্বচ্ছ মন, স্বচ্ছ হৃদয়, সবকিছু পরিষ্কার রাখতে হবে, স্বচ্ছ রাখতে হবে। বাইরের স্বচ্ছতা নয়, নিজের অন্তরের যে স্বচ্ছতা সেটাও থাকতে হবে।